আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি কাটিং থেকে। তো কাটিং দিয়ে শুরু আজকের ভিডিওটা। তো আর জানি না কেমন লাগবে আপনাদের কাছে। আমি তো আশা করেই আসলে ভিডিওটা বানাই যে সবার কাছে ভালো লাগবে, কিন্তু ভিউজ আর হচ্ছে গিয়ে আমার যে ওয়াচটা পাচ্ছি তাতেই বোঝা যাচ্ছে আসলে কারোই ভালো লাগতেছে না। তো কী আর করা, সবার তো ভালো লাগতেছে না দেখতে, আমার তো এখন ভালো লাগতেছে না এইসব ভিডিও বানাতে। কি করব জানি না। এই ভিডিওগুলো আসলে আগে থেকেই করা আছে, তার জন্য এক এক করে আপনাদের সাথে শেয়ার করছি। তো সবার ভিডিওই তো কম বেশি ভালোবেসে আমি দেখি। আমি যতজন আমার সাথে বর্তমানে মানে সাবস্ক্রাইব আছে আর কি, সারাদিন তাদের ভিডিওগুলো দেখতে থাকি তো দেখতে থাকি। মাঝে মাঝে না খুব ক্লান্ত লাগে, তারপরও আশায় থাকি আমার ভিডিও তারা দেখে দিবে, তাহলেই তো হয়তোবা আমার ওয়াচ টাইমটা আমি পেয়ে যাব। জানেন, আর অল্প কিছু ওয়াচ টাইম হয়ে গেলে আমি আমার লক্ষ্যে একটু পৌঁছতে পারবো, তার জন্য আসলে অপেক্ষা করতেছি, নয়তো আমি কবেই ছেড়ে দিতাম। আর না ভালো লাগে না, মাঝে মাঝে খুব ক্লান্তি চলে আসে, আর একটু রিল্যাক্স নিতে ইচ্ছে করে, একটু সময় নিতে ইচ্ছে করে, একটু অবসর থাকতে ইচ্ছে করে। কিন্তু হয়তো বা ভিডিও বানায় আমি করি আর না করি, কিন্তু সবার ভিডিও তো আমাকে দেখতেই হয়। আমি যতটুকু যা বা যত খারাপই ভিডিও বানাই না কেন, সবার ভিডিওগুলো কিন্তু আমাকে দেখতে হয়। আর অবশ্য দেখি যতটুকু, তার চেয়ে অবশ্য আমি তাদেরকে চেষ্টা করি ওয়াচটা দিতে, কারণ সবসময় তার কাছে বসে ভিডিও দেখা হয় না, বিভিন্ন কাজ থাকে, সাংসারিক কাজ থাকে বিভিন্ন ধরনের। আর একটা মেয়ের বা একটা গৃহিণীর সংসার অনেক ধরনের কাজ থাকে, তো সেই সব কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি সবাইকে ওয়াচটা দেওয়ার জন্য। ভাবি হয়তো তারাও আমাকে এইভাবে হেল্প করবে। আসলে সবটাই গুড়ে বালি, আমার কেউই আমি বুঝতেছি না, হয়তো কয়েকজন ছাড়া কেউই কিন্তু ফুলটা দিচ্ছে না, সেটা আমি ভালো করে জানি। কারণ যদি ফুলটা সবাই দিত আর সবাই বলে যে ফুল ভিডিও দেখে এই সেই, তাহলে কেন আমি ওয়াচ পাচ্ছি না? তাহলে তো ওয়াচ পাওয়ার কথা, তাই না? তো আমি কিন্তু বিশ্বাস করি যে আমার যে বন্ধুরা আছে ইউটিউব বন্ধুরা, তারা আমাকে পুরোটাই দিবে। তবে আসলে যাদেরকে দেখি না, জানি না, শুনি না, শুধু মাত্র ইউটিউবে এসে তাদের ভিডিওগুলো দেখি বা তারা আমার ভিডিওগুলো দেখে আর না দেখেই একটা বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে তাদের প্রতি। আর যারা আমার আত্মীয়, যাদের সাথে আমার সম্পর্ক, উঠা বসা, শুরুতেই না তাদেরকেই বলেছিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আসলে তারা করে দিয়েছে, কিন্তু করে কী লাভ হবে, তারা কিন্তু নিয়মিত আমার ভিডিওগুলো দেখে না। অন্তত তারাও যদি আমার ভিডিওগুলো দেখতো না, তাহলে এতদিন আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারতাম। এটা কি হিংসা নাকি খারাপ লাগা আমি ঠিক জানি না। তার অনেকে আছে দেখে না, শুধু শুধু আসলে তাদেরকে সাবস্ক্রাইব করে দিয়েছি। মাঝে মাঝে না ইচ্ছে করে তাদেরকে তাদের ফোনগুলো ধরে ধরে আবার আনসাবস্ক্রাইব করে দিতে, কারণ এত এত সাবস্ক্রাইব দিয়ে আমি কী করব, তারা তো আমার ভিডিওই দেখে না। আর না দেখতে না দেখতে না আমার ভিডিওর কোয়ালিটি বা রিচটাও কমে যাচ্ছে। তো মাঝে মাঝে মানে সব কিছুই মনে হয় বেইমানি করে। এই যে দেখেন আমি ভয়েস দিচ্ছি, গলাটাও আমার সাথে কী অবস্থা করতেছে, বারবারই গলাটা মনে হচ্ছে যেন একদম বন্ধ হয়ে আসতেছে, আবার কাটি আবার দেই, এইভাবেই আসলে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। আর এখন তো ঠান্ডা শীত পড়তেছে, সবারই একটু কম বেশি ঠান্ডা লাগতেছে, গলাটাও বড় ইত্রামি শুরু করে দিয়েছে। তা আসলে সব যখন না সময়টা খারাপ হয়, সব দিক দিয়ে খারাপ হয়। তো কী আর করব জানি না কতদিন পর্যন্ত আমার এই ধৈর্যটা থাকবে। মাঝে মাঝে তো চিন্তা করি আমার চামড়াটা তো গন্ডারের চামড়ার মতো হলো কি করে, এতটা মানে ধৈর্য নিয়ে আমি কিভাবে পড়ে আছি, মাঝে মাঝে আমি চিন্তা করে পাই না। আবার এই ইউটিউবে না আসলেও ভালো লাগে না, কারণ একটা অনেক দিনের একটা অভ্যাস। আগে তো এই 2 বছর হয়ে যাচ্ছে, এই ডিসেম্বরে 2 বছর হয়ে যাবে আমি ইউটিউবে এসেছি। তার আগে তো সবার ভিডিও দেখতাম, কমেন্টস করতাম, বা যার যার ভিডিওতে শিক্ষণীয় কিছু আছে মানে দেখতাম। সবার ভিডিও যে একদম খারাপ ঠিক তা না, কিছু না কিছু অবশ্যই শিক্ষণীয় আছে, তো সেগুলো দেখি। আবার অনেকের কাজ দেখলে না নিজের কাজগুলো মনে পড়ে যায় যে আমারও তো এই কাজটা আছে, আমাকে তো এই কাজটা করতে হবে। তো আসলে ইউটিউবে তখন ভিডিওগুলো ওইভাবে দেখতাম। আর এখন তো হচ্ছে গিয়ে আমি আমার এটাকে ডিউটি মনে করি, কারণ আমি যদি ভিডিওগুলো না দেখি তারা আমার ভিডিওগুলো দেখবে না, এটা মনে করি আসলে দেখি। তো এতক্ষণ তো কাটাকাটি করলাম, এই অংশগুলো ছিল রাতের, আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলার খুব ভোরে, এখন 6:45 বাজতেছিল যখন আমার এই ভিডিওটা করা। তা আমি উপর থেকে জানলা দিয়ে ভিডিওটা করছিলাম, বাইরের দৃশ্যটা দেখছিলাম যে একদম কুয়াশাচ্ছন্ন। তারপর আবার ছেলে হচ্ছে গিয়ে প্রাইভেটে চলে যাচ্ছে এই কুয়াশা দিয়েই, দেখেন কি অবস্থা। তখন না আমার ওকে যখন দেখলাম আর বাইরের অবস্থাটা দেখলাম, তখন না আমার আর বিছানা যেতে ইচ্ছে করছিল না। তখন না আমি আর শুই নাই, আমি বসে বসে আমার যে মরা মানে বাকি মরাগুলো ছিল সেগুলো তৈরি করে নিয়েছিলাম। যে ছেলেটা এত ঠান্ডা দিয়ে এত কুয়াশা দিয়ে পড়তে গেল, আর আমি এখানে কম্বল মুড়ি দিয়ে বা কাঁথা মুড়ি দিয়ে আমি শুয়ে থাকবো না, আজকে শুবই না। তারপরে না আমি আর শুই নাই। তো আসলে মানে মাঝে মাঝে চিন্তা করে পাই না যে আসলে কি আমার করা আর কি না করা, মাঝে মাঝে মনটাই যেন কেমন হয়ে যায়। এই যে পাগল মন, এই জন্যই তো মাঝে মাঝে চিন্তা করে ভিডিও করা ছেড়ে দেব, আবার চলে আসি।
তো রান্না বান্না আর কিছুই শেয়ার করি না, সকালের নাস্তাটা তো খেয়ে নিয়েছিলাম, তারপরে দুপুরের রান্নাটাও কিন্তু করে ফেলেছি। তো এই যে দেখেন মুরগির রোস্ট করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ডিম দিয়ে দিয়েছি। আসলে এগুলি মুরগি না মোরগ সেটা আমি জানি না, তো বলে তো ফেললাম মুরগি। আর হচ্ছে ডিম, তো একসাথে দুইটা দিয়ে করে নিয়েছি, আলাদা আলাদা আর করি নাই, কিন্তু খাওয়ার সময় অবশ্য দুইটা দুইভাবে খাবো আর কি। আর পোলাও করে নিয়েছিলাম, তো এটা অবশ্যই একটা কারণ আছে। আর ওই যে আমার থ্রি পিসগুলো পেয়েছিলাম বা এত গিফট পেয়েছিলাম, সেটা উপলক্ষেই আসলে এটা পেয়েছি। এতক্ষণ তো সবাই জেনেই গিয়েছেন, কারণ আমি থাম্বনেলে দিয়েই দিয়েছি কেন। তারপরে এই যে রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর খান সাহেব তো বলে দিয়েছিলেন একটা জামা যেন আমি মানে কেটে রাখি এবং পরি। তো উনি কিন্তু বাসায় ছিলেন না, উনি আবার ওই দিন বাড়িতে গিয়েছিলেন, মানে আমার শ্বশুরবাড়ি বা ওনার বাবার বাড়িতে উনি গিয়েছিলেন। তা আমি এই ফাঁকে জামাটা কিন্তু মানে চিন্তা করলাম সেলাই করে তারপরে হচ্ছে গিয়ে গায়েও দিব। তো আমার হেল্পিং হ্যান্ডও আসে না, তো ভাবলাম এই সুযোগে কাজটা করেই ফেলি। আর আমার হাতেও যথেষ্ট সময় আছে, আর রান্নার প্যারাটা একটু কমই ছিল, রোস্ট আর হচ্ছে গিয়ে পোলাও রান্না করতে তার বেশি একটা সময় লাগে না। মশলা টশলা সব কিছু যদি হাতের কাছে থাকে রান্না করতে আসলে টোটালি সময় থাকে না, মানে লাগে না আর কি, থাকে না, না সময় লাগে না। দেখেন কথা বলতেও কীভাবে জড়িয়ে পড়তেছি, আর আপনারা কীভাবে বা এই ভুলভাল মানুষটার ভিডিও দেখবেন সেটাও তো কথা। তো এই তো জামাটা কেটে নিচ্ছি, তার কেটে তো রাতের বেলায় নিয়েছিলাম, তারপরে এই যে সেলাই করে ফেললাম, তারপরে অবশ্য গোসল টোসল করে এই জামাটাই আমি পরে ফেলবো। তো নিজে যদি কাজ জানা থাকে নিজের, তাহলে অনেকটাই সুবিধা, যখন তখন পরে নেওয়া যায়। আর আমি এই যে এখানে কিন্তু হাতে সেলাই দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম না, মেশিন দিয়ে সেলাই করে নিলাম। তারপরে এই যে গায়ে দিয়ে একটু মডেলিং টডেলিং করে নিচ্ছি। তো আমার মেয়েকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, যে আমি কেমন সেলাই পারি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এনেছিল তো আমার জন্য 2 পিস। তো ঘরে কিন্তু আমার এই সালোয়ারটা ছিল, উনি বলেছিল কাপড় এনে দেবে, তাই আমি বললাম যে না, একটা সালোয়ার আমার বাসায় আছে, কারণ ওটা আমি পরি না, ওইটা এটার সাথে মনে হয়ে যাবে। তো তার জন্যই এই যে ম্যাচিং হয়ে গেল। আর ওড়নাটা খুব বড় সড়ো, মাঝে মাঝে হিজাব ছাড়া অনেক সময় ওড়না দিয়েও নামাজ পড়ি আমি, তো এটা দিয়ে নামাজও পড়া যাবে। আর দেখতেই পাচ্ছেন জামাটা কেমন হলো। তত খারাপ সেলাই করি না কিন্তু আমি আমার নিজেরটাই বললাম। তারপরে তো খাবারটা দিয়ে দিচ্ছি ছেলে আর মেয়েকে, আর আমি খাবো খান সাহেব আসলে। আর আগের তরকারি টরকারি ছিল, তো সেটাও জাল করে টেবিলে নিয়ে আসছি। তো ছেলে মেয়ে দুজনকে খাবারটা দিয়ে দিচ্ছি, তো ওরা খেয়ে নিক। আর ওই দিন কিন্তু খান সাহেব যেহেতু বাসায় ছিল না, গিলন পানিও কিন্তু আনা হয় না, তো উনি আসছে। আর তারপরে অবশ্য আমরা খেয়ে নিয়েছিলাম। আর ওই দিন আমাদের আবাব সাহেবও এসেছিলো, তো উনিও এসে আমাকে একটা সারপ্রাইজ গিফট দিল। কি যে মজা লাগে এই বুড়ো বয়সে যদি এত কিছু করতে হয়, এত বিমরতি থাকে, তাহলে আর কি করার। আসলে মাঝে মাঝে না এইসব এই যে জন্মদিন টন্মদিন এসব এখন আর ভালো লাগে না, কারণ কতদিন বাঁচবো সেটাই মাঝে চিন্তা করি। হায়ারটা তো দিন দিন কমেই যাচ্ছে। আর এই যে মেয়ের প্লেট, এটা আমার মেয়েটা কিন্তু পুরোটা পোলাও খায় না, অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা ফেলে দিয়েছে। আর এই যে আমাদের আহবাব সাহেব হাজির ওর আম্মুর সাথে, ওর বাবাও কিন্তু তার আগে দিয়ে বাসায় চলে আসছে, সেও আসার সময় কিছু একটা নিয়ে আসছে, সেটাও দেখাবো। ওর হাতটা ব্যথাই হয়ে গেল, দেখেন হাতটা কেমন করতেছে। তো আমার হাতে কেকটা ধরিয়ে দিল, তারপরে আমি টেবিলে নিয়ে আসছি। তার আগের দিন রাতের বেলাও কিন্তু খান সাহেব আরেকটা কেক নিয়ে আসছে, একই দোকানের কিন্তু। আর এই যে মিষ্টি, এগুলো নিয়ে আসছে আমার ভাই, ও সন্ধ্যায় আসছে বাসায়, ও আসার সময় এগুলো নিয়ে আসছে। আমার জন্মদিন কিন্তু ছিল 9 ডিসেম্বর, যদিও আজকে মানে ভয়েসটা দিচ্ছি আমি হচ্ছে গিয়ে 14 তারিখ রাতের বেলা, কিন্তু 15 তারিখে আমার ভিডিওটা আপনারা পাবেন। তবে বুঝতেই পারতেছেন অনেক লেটে কিন্তু আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো 9 ডিসেম্বর আমার জন্মদিন ছিল, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আবাব যে কেকটা এনেছিল তার মধ্যে লেখা ছিল হ্যাপি বার্থডে মা। আর যে মানে খান সাহেব যেটা এনেছিলেন রাতের বেলা আর কি, 8 তারিখ রাতের বেলা এনেছিলেন, এনে অবশ্য বলেছিলেন 12টা 1 মিনিটে কেকটা কাটার জন্য। তাই আমি বলছি না থাক, এখন আর দরকার নেই, সকালে বেলা কাটবো। তো সকাল বললাম, তো পরে সকালে তো বা ছেলে মেয়েরা বাসায় ছিল না, তা আবার বললাম যে না থাক, দুপুরবেলা কেটে নেব। দুপুরেও কাটা হলো না, ভাবলাম সন্ধ্যায় হাবিব আসবে, হাবিব আসলে কেটে নেব। আবাব যে আসবে আমি একটু চিন্তা করি নাই, কারণ ওরা তো বাড়িতে ছিল, ওরা হঠাৎই ওর নানুর বাসায় আসছে, আর ওদেরকে রেখে ওর নানা নানু এক জায়গায় যাবে তার জন্য। তো আবাব আবার সন্ধ্যায় আসার সময় কেকটা নিয়ে আসলো, আবাবের বাবা মিষ্টি নিয়ে আসলো, খান সাহেব তো আগের দিনই কেক নিয়ে আসলো। আর খান সাহেব যে কেকটা এনেছিল সেটার মধ্যে লেখা ছিল হ্যাপি বার্থডে টু মম, তো মানে বাচ্চাদের নাম দিয়ে কেকটা নিয়ে আসছে। তো আর কি আর করা, ছেলে মেয়ে দুইজনকে ডাকলাম, খান সাহেবকে ডাকলাম, কেউই আসলো না কেকটা কাটতে। তো আমি আর আমাদের আহবাবই কেটে নিচ্ছি। তো ওকে বলতেছি বলো আল্লাহু আকবার, ও বলতেছে না হ্যাপি বার্থডে টু মা বলতে হবে নাকি। তাই বললাম যে না বাবা এটা বলতে হবে না, বিসমিল্লাহ বলে আমরা কেটে নিই কেকটা। তো সবাই দোয়া করবেন যেন আমি আমার পরিবারটাকে নিয়ে যতদিন বাঁচবো একটু শান্তিতে বাঁচতে পারি, নেক সন্তান যেন দুনিয়া থেকে রেখে যেতে পারি, দুনিয়া রেখে যেতে পারি, আর আমারও যেন একটু শরীরটা সুস্থ থাকে, আর আমিও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর এই যে আবাব তো আমাকে খাইয়ে দিচ্ছে, আমিও আবাবকে খাইয়ে দিলাম, তারপরে একে একে সবাইকে দিয়ে দিলাম। তারপরে কেক খাওয়া খাই শেষ, তিতলি আবার আবাবকে ভিডিও করতেছিল, আবাব আর ভেঙ্গা ভেঙ্গি করতেছিল, আর ও চকলেটগুলো খাচ্ছিল। তো কিন্তু কেক খায় না, কাটতেই ওর যত ভালো লাগে, খাওয়া খাওয়াই ওর মধ্যে নেই।
তারপরে তো রাতের খাবারটা ওরা একটু একটু খেয়েছে। তারপরে কারণ ওরা আবার নানুর বাসায় যে গিয়ে খাবে, তার জন্য আসলে খেতে চাইছিল না, তো একটু বলেছিলাম খাওয়ার জন্য, তো একটু খেয়েছিল। তারপরে চলে যাচ্ছে। আর ও কিন্তু যেতে চাচ্ছিল না, ও আমাদের সাথেই নাকি থাকবে, কিন্তু ওদের নানুর বাসা, ওর নানুরা আবার সকালবেলা চলে যাবে, তার জন্য আসলে চলে যাচ্ছে। আর ও তো কেক খাচ্ছিল না, তো সাথে আবার একটু কেকও দিয়ে দিলাম। আর আমাদের সামনের ফ্ল্যাটে যারা ছিল ওই বাচ্চাদেরও একটু দিয়ে দিলাম। তো এভাবে ওই দিনটা বা ওই রাতটা কেটে গিয়েছিল। তো আসলেই সবাই আমাকে উইশ করেছে, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজন, ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এস পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।